আর হাওড়া স্টেশনের 18 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, ওখান থেকেই ট্রেন দেবে বলে। তো গাইস স্টেশনে চলে এসেছি। হ্যালো গাইস, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি দীঘা। হাওড়া স্টেশনে চলে এসেছি, টিকিট কাটিয়ে দীঘার ট্রেন ধরে দীঘায় যাব। দীঘায় যাওয়ার সব থেকে বেস্ট ট্রেন আপনাদের বলে দেবো কোনটা রয়েছে। আর এই ট্রেনে করেই আপনি সব থেকে সুবিধা হবে যাওয়ার। সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো আমরা, যাতে কোনো অসুবিধা না হয়। সো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। স্টেশনে পৌঁছে গেছি, হাওড়া স্টেশনের সামনে রয়েছি। আর হাওড়া স্টেশনের 18 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, ওখান থেকেই ট্রেন দেবে বলেছে। তো গাইস স্টেশনে চলে এসেছি। এই যে জেনারেল কোচ, আমরা জেনারেলে টিকিট কেটেছি। এই ট্রেনটাই আমাদের নিয়ে যাবে দীঘা। এটা ছাড়বে 6:45-এ আর দীঘা পৌঁছাবে 10:05-এর মধ্যে। 12857 Howrah Digha Tamralipta Express. এটা করেই দীঘা সব থেকে ভালো সময় যাওয়ার। তাহলে আপনি পুরো দিনটা মোটামুটি পেয়ে যাবেন, পুরো দিনটাই আপনার হাতে থাকবে, আপনি আরামসে পুরো দিনটা ঘুরতে পারবেন। এই ট্রেনে করেই আমরা যাব। হাওড়া থেকে রাইট টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের 6:45। 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছেড়ে দিল 6টা বেজে 45 মিনিটে। এই ট্রেনটি গিয়ে আমাদের 10:05-এ দীঘা স্টেশনে নামাবে। আমাদের ঠিক ওই পাশ থেকেই যাচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, দেখছেন 22302 হাওড়া গয়া এক্সপ্রেস, এটা বন্দে ভারত এক্সপ্রেস। চলে এসেছি মেছেদা স্টেশনে। আমাদের ট্রেন মোটামুটি আধ ঘন্টার কাছাকাছি লেট রয়েছে এখনো। তো এখানে মেছেদার স্টপেজে 2 মিনিট দাঁড়াবে, দাঁড়িয়ে ট্রেন ছেড়ে দেবে। প্রচুর ভিড় জেনারেল বগিতে আমরা যেখানে উঠেছি। তো মেছেদা এখানে ঢোকার কথা ছিল 7:45, তো ট্রেন আমাদের ঢুকেছে 8:30। চলো দাদা চলো, ট্রেন ছেড়ে দিয়েছে মেছেদা থেকে। আমাদের জেনারেল কোচের অবস্থা দেখুন, পুরো ভর্তি।
চলে এসেছি কাঁথি স্টেশনে। ১ ঘন্টার কাছাকাছি ট্রেন লেট। এখনও যেতে আমাদের মোটামুটি সময় লাগবে অনেকটাই, এখনও এখান থেকে আরও ১ ঘন্টার কাছাকাছি। কাঁথি থেকে ট্রেন 10টা 10-এ ছাড়লো, এখন বাজে 10টা বেজে 10 মিনিট। এখন এখান থেকে আমাদের রামনগর যেতে মোটামুটি 10:30টার উপরে লাগবে, 10টা 40-এর কাছাকাছি। তারপর ওখান থেকে দীঘা। আজকে এই ট্রেনটা একটু সাঁতরাগাছিতে দাঁড়িয়ে গেছিলো, তাই আধ ঘন্টার কাছাকাছি ওখানে দাঁড়িয়েছিল বলে একটু লেট হয়ে গেছে। এখন 10টা বেজে 10 মিনিট হয়েছে, কাঁথি স্টেশন থেকে ট্রেন রওনা দিল রামনগরের উদ্দেশ্যে। এরপরের আমাদের স্টেশন রামনগর। মোটামুটি 10টা 40-এর মধ্যে রামনগর পৌঁছে যাবো, তারপর 11টার ভেতরে দীঘা। চলে এসেছি রামনগর স্টেশন। এখন টাইম হচ্ছে 10টা বেজে 30 মিনিট, 10:30 বাজে। রামনগর স্টেশনে ঢুকেছে, আর এখান থেকে কিছু দূরে দীঘা। রামনগর স্টেশন ফাঁকা পুরো স্টেশনটা। চলে এসেছি দীঘা স্টেশনে। 10টা বেজে 50, মানে 11টা বাজতে 10 মিনিট বাকিতে তখন আমাদের ট্রেন নামিয়েছে এখানে। প্রচণ্ড ভিড় স্টেশনে, প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছেন সবাই, ভিড়টা প্রচণ্ড এখানে, মারাত্মক ভিড় আছে, মারাত্মক ভিড়। তো আমরা এবার বাইরে যাব, বাইরের দিকে। স্টেশন থেকে বাইরে চলে এসেছি। স্টেশন থেকে বাইরে এসে এই যে দেখছেন টোটোওয়ালারা থাকবে, এই টোটোওয়ালাদেরকে বললেই ওল্ড দীঘা কি নিউ দীঘা যাবেন, আপনাদের নিয়ে যাবে। 10 টাকা করে মাথা পিছু নেবে। তো আমরা যাচ্ছি এখন নিউ দীঘা। তো গাইস দেখছেন টোটো করে আমরা এসেছি এই হোটেলটাতে, ননিবিলা। এই যে এই ননিবিলা, এর ভেতরে আমরা থাকবো। তো এখানে কথা হয়েছে ওনাদের সঙ্গে, তো বলেছে যে 1700 টাকায় রুম হয়ে যাবে। তো গাইস এই যে আমাদের রুম, এই রুম ব্যালকানিতে খুব সুন্দরই হাওয়া আসছে এখান থেকে। এখন এসি রুমটা অ্যাভেলেবেল নেই আমাদের, তাই জন্য এই রুমটা 1700 টাকা ভাড়া নিয়েছে। বেশ ভালোই রুম আছে, বাথরুমও পরিষ্কার রয়েছে।
তো গাইস আজকে সকালে তো চলেই এলাম, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, আর হোটেলও বুক করে দিয়েছি, দেখলেন। আমাদের এই ভিডিওটা এখানেই শেষ। দীঘা আসার সবথেকে ভালো ট্রেন আমি বলবো এটাই Tamralipta Express. এটা করেই আপনারা দীঘা আসবেন আর পুরো দিনটা পেয়ে যাবেন, আর পুরীর মন্দির দর্শন করবেন। আর এই হোটেলের সমস্ত ডিটেলস মানে ফোন নাম্বার, অ্যাড্রেস সব আমার নেক্সট ভিডিওতে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করবেন, আর সাথে থাকবেন যাতে আরও আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসতে পারি। তো চলুন গাইস, টাটা।